আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা সদ্য এসএসসি পাশ করেছেন তারা এখন অনেকেই সাধারণ শিক্ষা বোর্ড একাদশ শ্রেণীতে ভর্তি হবেন, আবার অনেকেই কৃষি ডিপ্লোমাতে ভর্তি হওয়ার কথা ভাবছেন। তো যেহেতু মাত্র কিছুদিন হলো আপনাদের এসএসসি রেজাল্ট প্রকাশ হয়েছে, এখন পর্যন্ত আপনাদের একাদশ শ্রেণী এবং কৃষি ডিপ্লোমাতে ভর্তির ব্যাপারে কোনো নোটিশ সাধারণ শিক্ষা বোর্ড এবং কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হয়নি। তবে আমরা একটা থার্ড পার্টি ওয়েবসাইট থেকে আপনাদের ভর্তির ব্যাপারে বেশ কিছু তথ্য পেয়েছি। সেটা হলো, প্রথম আলোর ওয়েবসাইটে একাদশ শ্রেণীর ভর্তির ব্যাপারে আবেদনের তারিখ এবং প্রয়োজনীয় বেশ কিছু তথ্য প্রকাশ করা হয়েছে। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে একাদশ শ্রেণীর ভর্তি, কৃষি ডিপ্লোমা ভর্তি এবং politecnic ইনস্টিটিউটে ভর্তি একই সময় শুরু হয়ে থাকে। তো সেই হিসেবে আমরা ধারণা করতে পারি এটা একাদশ শ্রেণী, কৃষি ডিপ্লোমা এবং পলিটেকনিকের জন্য প্রযোজ্য হবে। আমরা প্রথম আলোর ওয়েবসাইটে গেলে দেখতে পাবো যে এখানে বলা হয়েছে, এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের পর এবার একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন প্রক্রিয়া শুরু হবে 26 মে। অর্থাৎ 26 তারিখ থেকে আপনাদের এই মাসের যে 26 তারিখ, এই 26 তারিখ থেকে আপনাদের আবেদনটা শুরু হবে। আগের মতো এবারও একাদশ শ্রেণীতে কোনো বাছাই বা ভর্তি পরীক্ষা হবে না, অর্থাৎ একাদশ শ্রেণীতে কোনো ভর্তি পরীক্ষা হয় না এবং এটা হবেও না। সো আমরা বলতে পারি যে একাদশ শ্রেণীতে ভর্তি অর্থাৎ ইন্টারমিডিয়েটে ভর্তি যেহেতু 26 তারিখ থেকে শুরু হবে, তাহলে এখানে একই সাথে ইন্টারমিডিয়েটের মতো কৃষি ডিপ্লোমা এবং politecnic ইনস্টিটিউটে ভর্তি ঠিক এই 26 তারিখ থেকেই শুরু হবার কথা। আর এটা যদিও কোনো কারিগরি শিক্ষা বোর্ড কিংবা সাধারণ শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে আমরা তথ্যটা পাইনি, কিন্তু তারপরেও যেহেতু প্রথম আলো একটা ট্রাস্টেড গণমাধ্যম, তো এটার ওয়েবসাইটে যে তথ্যটা পেয়েছি এটা আসলে বলা যায় একটা নির্ভরযোগ্য তথ্য, কারণ এরা আসলে এই তথ্যটা অবশ্যই ভালো কোনো জায়গা থেকে কালেক্ট করেই তারপরে তারা এই আর্টিকেলটা এখানে দিয়েছে। তো যাই হোক, আমরা দেখি তারপরে কি বলা হয়েছে। এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফলের ভিত্তিতে শিক্ষার্থী ভর্তি করা হবে, অর্থাৎ আপনারা যে ফলাফলটা পেয়েছেন সেটার ভিত্তিতে আপনাদেরকে বিভিন্ন কলেজে চান্স দিয়ে থাকবে। আর এই ভর্তির যে আবেদন এটা চলমান থাকবে হচ্ছে আগামী 11ই জুন পর্যন্ত, অর্থাৎ এই মাসের 26 তারিখ থেকে আপনার সামনের মাসের 11 তারিখ পর্যন্ত এই আবেদনটা চলবে। এবার তৃতীয় ধাপে আবেদন নেওয়া হবে, অর্থাৎ আপনারা তিনটি ধাপে আবেদন করতে পারবেন। প্রথম ধাপে যদি চান্স না পান তারপরে দ্বিতীয় ধাপ হবে, দ্বিতীয় ধাপে চান্স না পেলে এরপরে তৃতীয় ধাপ হবে। এভাবে আপনাদের এই ভর্তিটা কার্যকর করা হবে। শিক্ষার্থীদের আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 150 টাকা। 150 টাকা আবেদন ফি দিয়ে সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজে পছন্দক্রম দিতে পারবে। অর্থাৎ আপনারা সর্বনিম্ন 5টি কলেজে এবং সর্বোচ্চ 10টি কলেজে আপনাদের চয়েস দিতে পারবেন। তো আমি বলবো যে সবসময় কম দেওয়াটাই ভালো, সর্বোচ্চ আপনি 5টা দিতে পারেন।
পাঁচটা দিলে যেটা হয় কি, আপনার লোকেশনের মধ্যে যেটা সবচাইতে ভালো কলেজ সেগুলোতে দিবেন এবং আপনার পয়েন্টটাও এখানে বিবেচনা করতে হবে। আপনার যদি ভালো পয়েন্ট আসে তাহলে আপনি ভালো জায়গায় দিতে পারেন, আর যদি বলেন যে না আমার পয়েন্ট একটু খারাপ আসছে, তাহলে মোটামুটি যেই কলেজগুলো আপনার চান্স হবার কথা ওগুলোতে দিয়ে দিবেন, তাহলে আশা করা যায় প্রথমবারে চান্স হবে। তো এটা সবসময় মাথায় রাখবেন যে আপনার লোকেশনের আশেপাশে যে সমস্ত কলেজগুলো আছে সেগুলোতে চয়েস নাম্বার ফার্স্টে দিবেন, অর্থাৎ 1 নাম্বারে দেওয়ার চেষ্টা করবেন। আর কৃষি ডিপ্লোমাতে ভর্তির ন্যূনতম যোগ্যতা হলো এসএসসি বা সমমানের পরীক্ষায় পাশ, অর্থাৎ এসএসসি এবং সমমানের পরীক্ষায় আপনি যদি পাশ করেন তাহলে আপনি কৃষি ডিপ্লোমাতে ভর্তি হতে পারবেন। আর আরেকটা কথা, আপনারা অনেকেই আমাকে কমেন্টসে জিজ্ঞেস করেন যে ভাই আমি তো সায়েন্স থেকে এইচএসসি পাশ করেছি, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করেছি, এখন কি আমি কৃষি ডিপ্লোমাতে ভর্তি হতে পারবো? হ্যাঁ, আপনি ভর্তি হতে পারবেন। এখানে বলাই হয়েছে সুনির্দিষ্ট করে যে এইচএসসি বিজ্ঞান এবং এইচএসসি ভোকেশনাল থেকে যারা আপনারা উত্তীর্ণ হয়েছেন বা পাশ করেছেন তারা আপনারা সরাসরি ক্রেডিট ট্রান্সফারের মাধ্যমে সরাসরি আপনারা তৃতীয় সেমিস্টারে ভর্তি হতে পারবেন কৃষি ডিপ্লোমাতে। তো এটা আপনাদের জন্য বিশাল একটা সুযোগ। আপনারা অনেকেই চান যে ইন্টারমিডিয়েটের পরে ভর্তি হতে, তো যারা ইন্টারমিডিয়েটে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে আছেন তারা আপনারা সরাসরি তৃতীয় সেমিস্টারে ভর্তি হতে পারেন। এছাড়া যারা অন্যান্য বিভাগে আছেন তাদের জন্য এই সুযোগটা থাকছে না, তো তাদের ভর্তি হলে প্রথম সেমিস্টারে ভর্তি হতে হবে। তো এই হচ্ছে আপনাদের কৃষি ডিপ্লোমা সংক্রান্ত আজকের এই ভিডিও। তো আমরা নেক্সটে আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যখন আপনাদের কারিগরি শিক্ষা বোর্ডে কৃষি ডিপ্লোমা ভর্তির জন্য বিস্তারিত একটা নোটিশ প্রকাশ করা হবে, তখন আমরা বিস্তারিত একটা ভিডিও দেব। তো সেই ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।